চাকরি চাকরি লাগবে, আসেন, আমি চাকরি দিচ্ছি। আমার কাছে চাকরি আছে আলহামদুলিল্লাহ, ভিসাও আছে, ভিসাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। দুবাইয়ের কি লাগবে আপনার কাছে আপনার বলেন, আমি ইনশাল্লাহ দিচ্ছি, চেষ্টা করব দেওয়ার জন্য। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন প্রথমে আমরা আসলে একটু দোয়া করি আল্লাহ পাক যেন ফিলিস্তিনিদেরকে রক্ষা করে। আমরা আর তো প্রতিবাদ এখান থেকেই আমরা আল্লাহর কাছে দোয়া করি, এবং তা যারা ইহুদিদেরকে আল্লাহ পাক ধ্বংস করুক, ফিলিস্তিনিদেরকে রক্ষা করুক, সেটা আল্লাহ পাক তার সিস্টেম অনুযায়ী করবে। আমরা আসলে দোয়া করতে পারি, এছাড়া তো আর কিছু নাই। আমরা যেভাবে আছি, যারা বাহিরে আছি, আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা যেন তাদের জন্য দোয়া করি, এটাই আমাদের কাম্য। আসুন এখন মূল খবরে আসি। মূল খবর হইল, ভিসার খবরও দিব, আগে চাকরির খবরটা দিয়ে নেই। চাকরি হইলো, আমার একটা সুপার মার্কেট আছে, সেখানে দুইজন লোক লাগবে। অভিজ্ঞ হইলে ভালো হয়, অভিজ্ঞ হলে ভালো হয়। যারা সুপার মার্কেটে যদি কোথাও দুবাইতে কাজ করে থাকেন, ছয় মাস এক বছর দুই বছরের অভিজ্ঞতা থাকে, সে তারা হইলে আরও ভালো হয়। যদি না অভিজ্ঞতা থাকে, যদি এরকম মন মানসিকতা থাকে সুপার মার্কেটে কাজ করার মতো, বারো ঘন্টা ডিউটি হয়, দুই টাইমে বারো ঘন্টা ডিউটি হবে, লোক আরও আছে। তো সেইখানে আজমানে অবস্থিত সুপার মার্কেট। যদি এরকম কারো ইচ্ছা থাকে, আমি ভিডিও শেষে নাম্বার দিয়ে দেব, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। থাকা খাওয়া ফ্রি হবে, বেতনটা আলোচনা সাপেক্ষে হবে, ঠিক আছে। তো এটা হইল প্রথম খবর। যারা যোগাযোগ করবেন, যাদের অরিজিনালি করার ইচ্ছা আছে তারাই একটু মানে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাছাড়া আর কেউ ওইভাবে করে অন্য কোনো প্রশ্ন থাকলে দিবেন। অবশ্যই আমাকে তো নক দিতেই পারেন, তারপরেও অনেক মেসেজ আসে তো একটু উত্তর দিতে কষ্ট হয়ে যায়। তারপরে আসেন হইল ভিসার খবরে। আচ্ছা, ভিসা এখন কি কি ভিসা হচ্ছে দুবাইতে? দুবাইতে হাই প্রফেশনের ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে। আমি গতকালকেও একটা করছি, সার্টিফিকেট ভালো হোক খারাপ হোক যেভাবে হোক দিয়ে করাই দিচ্ছে, লোক আছে তারা করতেছে। যদি ইনসাইড কান্ট্রি মানে দুবাইয়ের ভিতরে যদি কেউ থাইকা থাকেন, আমার আলহামদুলিল্লাহ আপনাদের আর দোয়ায় আমি একটা টেকনিক্যাল সার্ভিস লাইসেন্স করেছি, আরিফ রূপনগর টেকনিক্যাল সার্ভিস, আমার ইউটিউবের নামের সাথে মিলিয়ে রাখছি। তো এখানে ফিউচার প্ল্যান আছে কিছু, তো আমার এই লাইসেন্সে আমার কিছু কাজ আছে আলহামদুলিল্লাহ। তো এখন লোকের অভাবে কাজ কিছু ধরতেও পারতেছি না, তো ইনশাল্লাহ আগামীতে ঠিক হয়ে যাবে। লোকবল ঠিকঠাক মতো সেট আপ করতে পারলে কাজ পাবো। যদি কেউ টেকনিশিয়ান থাকেন, এসি, কার্পেন্টার, তারপরে আরও যারা যারা মানে টেকনিক্যাল লাইসেন্স, ইলেকট্রিশিয়ান, এরকম যদি কেউ আমার ভিডিওর ভিতরে থেকে থাকেন এবং দুবাইয়ের ভিতরে থেকে থাকেন, কাজ জানেন, হয়তো ভালো কিছু করতে পারতেছেন না বা ই করতেছেন না, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি নাম্বার দিয়ে দেবো ভিডিও শেষে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ভিসা যদি না থাকে, আপনার ক্যান্সেল ভিসায় থাকেন যদি, অথবা চিন্তা করতেছেন যে ভিসা ক্যান্সেল করবেন, তাহলে আমি আমার কোম্পানিতে ভিসা লাগে আপনাদের দিয়ে কাজ করানোর জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব, নতুন মানুষ শুরু করব ইনশাল্লাহ।
তো আলো বেতন টেতন কী হবে না হবে সেটা আপনার সাথে আলোচনা করেই হবে, কারণ হলো বুঝতেই পারতেছেন আমি প্রথমেই বলছি নতুন স্টার্ট করছি, ফিউচার প্ল্যান আছে, ইনশাল্লাহ চেষ্টা করব, আপনারা দোয়া করবেন। যদি এরকম কারো ভিসা লাগে আর যদি কেউ কাজ চান অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনার সাথে আলোচনা করে কি করা যায়। এই হলো বিষয় আমার কোম্পানিরটা। আর ভিসা এখন দুবাইতে হাই প্রফেশনালটা হচ্ছে ট্রান্সফার যেটা বলে আর কি, ফ্রি ভিজিট ভিসা বাংলাদেশের জন্য টোটালি বন্ধ। অনেকেই আমাকে প্রশ্ন করেন কি ভিসা বাংলাদেশ থেকে আসা যাচ্ছে, কোনোভাবে কি বাংলাদেশ থেকে আসা যাবে ভাই? কোনোভাবে বলতে বাংলাদেশে ওই যে ট্রান্সগার্ড, তারপরে ফর্নে কিছু কিছু কোম্পানি আছে, তারাই শুধু ওইভাবে আনতেছে, তারা আপনাকে বাইরে লোক জীবনেও ছাড়বে না। আপনি যদি ভাইবা থাকেন, আপনাকে যদি কেউ প্রো ই দেয় যে ভাই আপনি ওই ট্রান্সগার্ডের ভিসা লাগায় আপনারা ছয় মাস পরে ক্যান্সেল করে ওইখানে দিয়ে দেবো, এটা সম্ভব না ভাই, ঠিক আছে? তারা এত বড় কোম্পানি, তারা আপনাকে ছয় মাস পরে জীবনেও ক্যান্সেল দিবে না, আর জীবনেও আপনাকে ট্রান্সফার দিবে না। তো যারা বাইরে চিন্তা করতেছেন তারা তাদের কাছে না যাওয়াই ভালো। আর যারা তাদের বেতন এবং তাদের ফ্যাসিলিটি অনুযায়ী যদি তাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর যেটা নর্মাল কোম্পানি যেগুলো আছে সেগুলার কোনো ভিসাই এখন বাংলাদেশের জন্য খোলা নাই, ফ্যামিলি ভিজিট ভিসাও খোলা নাই, কোনোটাই হচ্ছে না নর্মালি বাংলাদেশের জন্য। আর ইনসাইড কান্ট্রির জন্য ট্রান্সফার হচ্ছে, যদি কেউ ফ্যামিলি মানে অ্যাপ্লাই করতে চান সেটাও হচ্ছে। তো ইনসাইড কান্ট্রিতে হচ্ছে, নতুন লেবার ক্যাটাগরি হচ্ছে না, তবে সিস্টেম আছে। তো যাই হোক, এই হলো মূল বিষয়, মূল কথা আজকের নিউজ এটাই। যদি কেউ এরকম লাগে, এক হলো সুপার মার্কেটে যদি কেউ থাকেন কাজ করার মতো, তারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। মাত্র বেশি লোক না, আমার আমার মাত্র দুইজন লোকই লাগবে, খুব বেশি লাগবে না। তো আমি চেষ্টা করব আপনাদের ভিতর থেকে দুইজনকে নেওয়ার জন্য। আমি এর আগেও চাকরির বিজ্ঞপ্তি দিছিলাম, আলহামদুলিল্লাহ অনেকেই রেসপন্স করছেন, আমি ওখান থেকে কাজও দিছি, কাজ করতেছেও এখন আলহামদুলিল্লাহ। তো এখন যেটা বললাম, আমি আসলে নর্মালি আপনার সাথে আলোচনা করেই নিব, উল্টাপাল্টা কোনো কথা বলবো না, বেতন আলোচনা সাপেক্ষে হবে। আর আমি এই যে আমার এই WhatsApp number zero five six six nine eight one four five six, শুধু হোয়াটসঅ্যাপ করবেন, কল আসবে না, ঠিক আছে? কারণ কল ওপেন করে রাখলে অনেক কল আসে, অনেক সময় জরুরি কোনো কাজের সময়ও পারি না। তো হোয়াটসঅ্যাপ করবেন, আমি অবশ্যই আপনার প্রত্যেকটা হোয়াটসঅ্যাপের কমেন্টের বা উত্তর দিব। যারা জরুরি প্রয়োজনে লাগবে অবশ্যই, তারা অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে। আর বাকি কথা এখানেই থাকলো, ইনশাল্লাহ আগামীতে দেখা হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে, আপনাদের সাথে থেকে আমার অনেক ভালো লাগে, আগামীতেও থাকবো। আল্লাহ হাফেজ।